দেখুন, এই ভিডিওটা অনেকের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হতে পারে। তার কারণ হচ্ছে এই ভিডিওতে আমি আপনাদের এমন কতগুলো এক্সারসাইজ দেখানোর চেষ্টা করব, যে এক্সারসাইজগুলো করলে যাদের হাতের নার্ভের সমস্যা রয়েছে, এই হাতের নার্ভের সমস্যাও কিন্তু আস্তে আস্তে রিডিউস হতে শুরু মানে করবে। আবার কারোর কারোর ক্ষেত্রে দেখা যায় যে হাত তাদের ঝিনঝিন করে, অনেক সময় দেখা যায় যে হাত তাদের ভার ভার লাগে, অনেক সময় দেখা যায় যে এই হাত তাদের অবশ অবশ হয়ে যায়। কোনো একটা আপনারা কোনো একটা জিনিস হাতে নিলেন, আপনার অজান্তেই হাত থেকে সেই জিনিসটা নিচের দিকে পড়ে গেল, অথবা ধরুন আপনারা কোনো কিছু লিখছেন, অটোমেটিক্যালি আপনাদের হাতটা কাঁপছে। আবার কারোর কারোর ক্ষেত্রে দেখা যায় যে হাতে তার মানে তারা ঠিক জোর পাচ্ছেন না। তো এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো কিন্তু খুব সহজেই এই সিম্পল কতগুলো এক্সারসাইজের মাধ্যমেই কিন্তু আপনারা দূরে সরিয়ে দিতে পারেন। তো দেখুন, আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথম যে এক্সারসাইজটা আপনারা করবেন সেটা হচ্ছে এই যে হাতের যে তালু, হাতের তালু দুটোকে নিজের দিকে ঠিক এই রকম করবেন। ওকে, হাত কিন্তু একদম স্ট্রেট আপনাদের থাকতে হবে। এবার আপনারা কি করবেন, এই হাতের তালুটাকে একদম চেয়ারের সঙ্গে একদম এইভাবে কিন্তু স্পর্শ করা অবস্থায় থাকবে, হাতের তালু যেন কোনোভাবে এইভাবে না উঠে যায় এবং হাত যেন ভাঁজ না হয়ে যায়। এবারে আপনারা পেছনের দিকে জাস্ট এই ওয়ান, আবার স্ট্রেট, টু, আবার স্ট্রেট, কোনোভাবেই যেন আপনাদের এই হাতের তালু এই চেয়ারের ওপরে মানে চেয়ার থেকে এই রকম যেন না হয়ে যায়, এটা শুধু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই দেখুন থ্রি স্ট্রেট, ওকে, এটা হচ্ছে প্রথম এক্সারসাইজ। এবার আমি আপনাদেরকে দু নাম্বার এক্সারসাইজটা দেখাচ্ছি, দেখুন একবার। এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই রকম আপনারা একটা বল ব্যবহার করতে পারেন, স্পঞ্জের মতন বল ব্যবহার করতে পারেন, অথবা একটা ফিতেকে ঠিক এইভাবে আপনারা জড়িয়ে নিতে পারেন, অথবা আপনারা একটা গামছাকে এইভাবে রোল করে নিতে পারেন, কোনো টাওয়ালকে এইভাবে রোল করে নিতে পারেন। রোল করার পরে এবারে আপনারা এই টাওয়ালটাকে এইবার জোরে এইভাবে প্রেস করবেন, ওয়ান, আবার ছেড়ে দেবেন, টু, আবার ছেড়ে দেবেন, থ্রি, আবার ছেড়ে দেবেন। ঠিক এইভাবে জোরে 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 আপনারা এই বল বা রোলের ওপরে এইভাবে এইভাবে করে প্রেস করবেন। ওকে, মানে যখনই সময় পাবেন আপনারা কিন্তু এই কাজটা করতে ভুলবেন না, এতে আপনাদের হাতের শক্তি আস্তে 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 কিন্তু ফিরে আসতে শুরু করবে। এবার আমি আপনাদের তিন নাম্বার এক্সারসাইজ দেখাচ্ছি, দেখুন।
এই এক্সারসাইজের ক্ষেত্রে এইরকম একটা আপনারা জলের বোতলকে ব্যবহার করবেন এবং জলের বোতলের মধ্যে অবশ্যই কিন্তু আপনারা এইরকম জল নিয়ে নেবেন। কি করবেন, এইবার আপনারা একটা টেবিল হোক বা চেয়ার হোক, ঠিক এইভাবে হাতটাকে ঠিক এই রকম অবস্থায় রাখবেন। এই রকম অবস্থায় রাখার পরে এইবার এই হাতটাকে এই যে নিচের দিকে এই ওয়ান, আবার ওপরের দিকে টু, আবার ওপরের দিকে থ্রি, আবার ওপরের দিকে। ওকে, এইবার এই জলের বোতলটাকে ঠিক এই রকম ভার্টিক্যালি আপনারা কিন্তু এইভাবে রাখার চেষ্টা করবেন। এইবার দেখুন, আমি যদি একটুখানি সাইড থেকে দেখাই, জাস্ট এই ওয়ান, আবার স্ট্রেট, টু, আবার স্ট্রেট, থ্রি, আবার স্ট্রেট। ওকে, এইরকমভাবে আপনারা এই এক্সারসাইজটাকে ম্যানেজ করবেন। এবার আমি আপনাদের নেক্সট এক্সারসাইজটা দেখাচ্ছি। দেখুন, এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা একদম সো সিম্পল, হাতটাকে জাস্ট এইরকম করবেন এবং এই ওয়ান আবার ছেড়ে দেবেন, টু আবার ছেড়ে দেবেন, থ্রি আবার ছেড়ে দেবেন, ফোর আবার ছেড়ে দেবেন। ওকে, যত জোরে পারবেন জোরে মুঠো করে এইভাবে চাপ দেবেন এবং ছেড়ে দেবেন। ওকে, এবার আমি আপনাদের পরের এক্সারসাইজটা দেখাচ্ছি। দেখুন, এক্ষেত্রে আপনারা জাস্ট হাতটাকে ঠিক এইভাবে মেলে ধরবেন এবং হাত যেন একদম স্ট্রেট থাকে। এইবার আপনারা ঠিক এইরকমভাবে এই যে ওয়ান, হাত স্ট্রেট অবস্থায়, এই যে টু, হাত স্ট্রেট অবস্থায়, এই যে থ্রি, হাত স্ট্রেট অবস্থায়, ফোর, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। জাস্ট এই কটা এক্সারসাইজ আপনারা কন্টিনিউ করুন, কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনারা মানে দুর্দান্ত রেজাল্ট পেতে শুরু করবেন। করে দেখুন, বুঝতে পারবেন।